নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। দেখো আমাদের বাড়ি কত কামিনী ফুল ফুটেছে, সেই গন্ধ ফুলের। সারা গাছটা ভর্তি কামিনী ফুল। দেখো কড়িও আছে, সব ফুটে নাই। দেখো সুন্দর জবা ফুলও ফুটেছে। বন্ধুরা, আজকে আমি পুরো রান্না করেই দেখালাম তোমাদের। দেখো মাছের মাথা দিয়ে একটু চচ্চড়ি বানিয়েছি, মাছ ভাজা আছে, করলা আলু ভাজা আছে, মাছের রসা বানিয়েছি, ডাল বানিয়েছি, সঙ্গে তো ভাত আছে। আমার এই রেসিপিগুলো তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।